এত নম্বর আল্লাহর পয়গম্বর জিবরিল আলাইহিস সালাম জবাব দে ই বলদে ও মাইয়া হুয়া রুউসাহুন্না কাসনামাতিল বুখতিল মাইলা। ই বলদে ও মাইয়া হুয়া, যে মাইয়া হুয়া দুয়ার মাঝে বই বই মাথা আসুরি আসুরি আলগা পুরুষের ডাক দেখাইয়ে এ মাইয়া হুয়া জুনারে মাথা তুলিত বাঁধি, যে মাইয়া হুয়া নাকি দুনিয়ার মধ্যে চলাচল করছে ইবারে জোড়ালই বাঁধি জাহান্নাম মাঝে সেকেদা ইজাত দি। দ্বিতীয় নম্বর তবকাত গিয়ে সাদ বলে গো মাইয়া পরে জিরম মাঝে করে বরকি গলা দি এং করে টাকরি জিরিয়াল মধ্যে তর গা কেন করে তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজুব কি ও আল্লাহ একখান জির আরো নরম এটা বরকি দি মাইয়া হইবারে খেং করে তাই ফেললো অভাব কিসকিসা দ দ অঞ্জল তলত রসুল ফরমাত ইবাখন মাইয়া ফামাত্তা ইয়ে দুল্লা হারবা হদে ই বলদে অমায়া হুয়া, যে মাইয়া হুয়া এ সবসময় মিশা হতা হ নিজের জামাই লই তুইটাই ব্যবহার করে এ মাইয়া হুয়া ইবারে জাহান্নাম মানে জিরম মানে বরকি দি ইবারে সেকেদ দে ইবারে আজাব করে দে। ও আল্লাহ ইয়ার মাইয়া ফোন ফোন দিল্লা মুখ সালো হয়ে পারো না এক কি করে হক গুসা মারলে বাদে এই তেলাক দি তেলাক তরবান না হাইম তরবান না হাইম হ্যাঁ হ যে মায়া হয় নাকি হাদিস শরীফের মধ্যে قال رسول الله صلى الله عليه وسلم المنتزعات والمختلعات هن المنافقات। যে মাইয়া হওয়ায়ে নিজের জামাইরে কষ্ট দিব, কেন কে কষ্ট দিদি নিবে জানা দেই হতাইয়ে সাল চলনে জামাইরে কষ্ট দিব, উন বেগুন ইয়ার বাদে যাই খোলা তেলাক চাইব আর সারি ফেলা আর সারি ফেলা হ্যাঁ হইব। এন্দিল্লা মাইয়া ভয় বগুন মুনাফেক মাইয়া ভুয়ান উনার মুনাফেক মারহা মাইয়া ভুয়া বাজো মাইয়া ভয় আছে না জামাই যদি গুসইলে না আছে হনিককে গিলই গরত শিশার মাঝে বই তেলাওয়াত করে গরত দুয়ারতে আয়ের হদ দে বাত্তার না হাইবা না বেনিবাদ শৈলতুন আছে আজারে ফাতিলে হন হাইবা না এন দিল্লা হতো নেককার মাইয়া বলে আছে তলত গিয়া গুল্লা মাছ শুধু রান্ধি এ মজইবে হইতে এল হদম বাল্লি দি নিজের জামাইরে খানা খাই বলল হলো চেষ্টা করে। আর হদুন আছে যে ইংরেজিতে ফুল হইতে পেদে এন যাইতাম ন এন হুদুন আছে ইনলে মুনাফিক মাইয়া জুবান হেফাজত না করে টাকিরি টাকি আর তবকাত গিয়ে সাত বলে দুধ লইরে এমনি গজ্জ কিতাবি কথা দুধ লইরে হলো মাইয়া হকর বাঁধি এক করে টাকি জিয়া। রসুল ফরমাতে ইয়াদুল্লাহ হারবার আরো উদ্দাগা ইবা হনমাইয়া হুয়া। রসুল ফরমাতে জিবরিল আলাইহিস সালামে এই বললো হনমাইয়া হবার না। ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। ই বললো মাইয়া হওয়া যে মাইয়া হয়ে খড় ফিনি লান্না তাকিল খড় ফিনি লান্না তাকিল মানে ঠাটফিট খড় গাত দি কাম মাঝে যে দূর আজারে জোহার আছে বেগিন দেখা যা ইবারেরই টাকি যে দে। আর একখান হতা দুধ লইকিয়াল্লাই টাকিয়ে যে হদে জামার এজাজত সারা আর গুয়া গরর ফোয়ারে দুধ দিয়ে দে তাল্লাই এ মাইয়া হওয়া ইবারে জাহান্নাম মাঝে দুধ লইরে টাকি যা জামার এজাজত সারা শরীয়তের মশলা আর গুয়া আলগা মাইয়া হওয়ারে আর কান গরজ মাথা সুরাত দান দিলে পারিবে ই জামার হক তুই নিজে আসুর গই জামার এজাজত সারা গত্তু বাইরে না পারিব জামার এজাজত সারা আর গরর ফোয়ারে বাই হুতক বন হুতক দুধ দিনা পারিব দিলে জাহান্নাম মাঝে টাকিয়ে দিব। আর এক তালাত গিয়ে সাত দেবে আর ট্যাঙ্ক বেঙ্গুরি মরাই বাঁধিয়া কোয়াল লই বাঁধিয়েছি। ওমা রসুল ফরমাতে ইবা কি রে আমার তা হাত ট্যাঙ্ক এঙ্গুরিকা বাঁধিয়েছে। আল্লাহর পয়গম্বরের জবাব দিয়ে বললে হনমায়া হয়ে পারেন না। ই বললে অমায়া হুয়া যে মায়া হয়ে জামাইয়ের হতা না মানি বার কুলে বড় বাড়িত গিয়ে ডাক্তারখানাত গিয়ে বাজার গিয়ে গই এ মাইয়া হইবার হাত টেং বাঁধি জাহান্নাম মাঝে আজাব করার। ডাক্তারখানার মাঝে হমজানে বেশি যা আই এতক্ষণ তোর গিটার টাহানা আছে দিয়া ইয়ার মাঝে আর ওয়ালেসাম মরহুম লই আই আসছিলাম দে চারি বছর আগে। আর তো বগুলো সিনেমা I আসছি মাত্র ইবা যিবা হাবস লেখি হুজুর অনাগায় যোগী আগে যারা মায়া পানি হুজুর ঠেলাম মারে ডাইরেক্ট এক ডাইতিয়া মরতনে রাত পর্যি এই দূর আছে। এতাল্লাই মাইয়া ফাইন হদিন বারে নেলিলে শরীয়তের বেলাইন যদি নেলিলে জামানে যার সারা হাত ট্যাং মরাই মরাই বাঁধি খোয়াল লাইন করে বাঁধি রিয়া জাহান্নাম মাঝে আযাব করিব। আল্লাহু আকবার। হিন মায়া ফাইন করে আযাব অত মরতন না করিব ইতার আর হম করিব।
ছ নম্বরের তবকাত গিয়ে যাই সাহেব দে আরোগ্য বলে মাইয়া হুয়া হন্দিল্লা মাইয়া হইবা মাইয়া হুয়া এবারে বলে শো এক ডাক বলে ইয়ানা গাদার সকল আর ডাক বলে সোর এন্দিলা মিক্কা ফিসর রাস্তা বাইরে অন গলের গালত্তু নেলের গালত্তু গলের ফিসের রাস্তা বাই নেলের হদিব হন মাইয়া হুয়া হদে ইবল দে অমাইয়া হুয়া যে মাইয়া হুয়া জরিয়া নিজের হোর হরিরে কষ্ট দিয়ে মিশা হতা হ নিন্নাম সন করি করি তাকে এন্দিল্লা কিনা হ জুবানিয়া লই জাল লই তাল লই মাতে ইবারে গালবাই অন গলায় দি ফিসর রাস্তা বাই নেলার ইবারই মাইয়া হুয়া। ও মারে আর মাইয়া হুয়া দেখে সাত নম্বর দরওয়াজার কুত্তা কুমোরের মতো বলে কুত্তা কুমোরের মতো বললে হন মায়া হুয়া রসুল হদে মাইয়া হুয়া সকলকে কুত্তা কুমোরের নাম জাগর বললে হন মায়া হুয়া হদে বললে অমায়া হুয়া যে মায়া হুয়াই নাকি ওয়াক্তর নামাজ নপড়িব জামাই হদে তুই আর গরম মাঝে নামাজ নপড়তে বাচ্চালা নরানিস হ্যাঁ হলে ইবাইয়ে অজু তুজু বানাই মশলা সারা নজাকিয়া কেরাত নইয়ে বা দিন সুরা কেরাত পরে কিচ্ছু নয় এবার তো কি করিবে রে ডন্না ডন্না সইদা দিয়ে লাভ আছে না ইয়া বৌয়ানি দিয়ে দিবা সুন্দর স্কিন জিয়া নাকি সুন্দর আছে সাপ চামড়া গাছা আনি দিয়ে ভিতরে কি আছে কিচ্ছু না সাপ দিন চাই বিয়া করাইতে হইতে ভিতর নামাজের মশলা মশলি জানা বলি মাইয়া হত এ মাইয়া হুয়া জিবা কুত্তা কোন সকল সকল গিয়ে ই বলতে অমায়া হুয়া যে মায়া হয় নাকি নামাজ দোয়া নভরি এন্দিল্লা কিন হ দুনিয়ার হামম্মাদে লাগিব জামাইর খতানা মানিব আল্লাহর ফরসরে গালি ফেলাইব মাইয়া হুয়া ইবারে কিয়ামতের মানব মাঝে কুত্তা কুর বানাইরে জাহান্নাম মাঝে আযাব করিব। নাউযুবিল্লাহ মিন যালিক। ওয়ালিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত রুউসাহুন্না কাসনামাতিল বুখতিল মাইলাত। বুখতি গুড়ার সুট্টাল মতো যে মায়া হয় কি বানিব জোড়া বাঁধিব ইন্দিল্লা মায়া ওয়ান্দুতুন জাহান্নাম জাহুরিব। ওয়ালা ইয়াদখুলান্নাল জান্নাতা ইবা জান্নাতুর মাঝে দাখিল নইব। ওয়ালা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। জান্নাতুর মাঝে দাখিল না মিল্লা মায়া হুয়ান জান্নাতের খুশবু বলে না পাইব।
জান্নাতের খুশবু নহইব। এল্লা মাইয়া হয় না আর কি করি দে জীবন করি দে বাম্মারে কিচ্ছু আনি না দে সন্ন্যায় হইলে মত তত গুল্লা মাছ আনিছে দে হাত দে বাম্মারে কি করি দূর করি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরা মুসলমান ভাইয়ান যেদুন আছি অবাইয়ান হাজ করি গান বাজনা ফেলাই দেও গই, নাচ গানা ফেলাই দেও গই। ও আর মা বোন আনারা পর্দার মোতাবেক চলো, ইয়ার যে চলাচল চলের কোরআন শরীফ ধরে সঙ্গ হইলে কফারা দিয়া না মরিব, ফিরিং ফর বানফান বেগুন জাহান্নামত যাইব। দাঁড়ায় ইমান আছে না নাই নাই হই দেন না পারে। অজু বাংলাদেশ শিশল দে হওয়ান সাতটা ইমান বাংলাদেশ শিস হওয়ান তোলে ইমান বাঙি জগতে শিশুলে দর্শন অজু বাংলাদেশ সাতটান ইমান বাংলাদেশ শিশুলে দর্শন। এর ভিতর কোরআনের মধ্যে আল্লাহ জিন হইয়ে হাদিস জিন হয়ে ইন যদি নমানিলি বা ইমান বাঙ যাইব। দুই নম্বর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের যে ইনকারিব ইমান বাঙ যাইব। তিন নম্বর মধ্যে যে মানুষ এককাল হনকাল শরীয়তের মশলা যদি ইনকার্য ধরে ইমান বাই যাইব। দুই চার নম্বর মাঝে শরীয়তের মাঝে হতে মাইয়া ভরে পর্দার ভিতর রাখি বললাই বারে চলাই পারে, ইয়ানি মাইয়া পয়েন্ট বারে সরি গড়িয়ে পয়সা হামা পারে। এন যদি পয়সা হামাই ফারে হয়ে দলে কোরআন ইনকার্যে क्या वकरना फी बुयूतिकुन्ना ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআন হদে করনা বইতাক ফি বুয়ুতিকুন্না জাজ্জাগতেতে ওয়ালা তাবাররাজনা ননিলিশ তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আয়ামে জাহিলিয়াতের মধ্যে ইমান সারা মাইয়া হয় নেলে দোয়া এন্দিল্লা ননিলিশ নেলিলে ইমান বাজাইব, ইমান বাজাইব, নেইলেস মত্তর ইমান বাজাইব। ইমান বাগিলে তত্তুন হন জান্নাতের আশা করানো পড়িব, হন আশা করানো পড়িব। এতলাই মুসলমান ভাই বন্ধু এ মাইয়া ওয়াইন বারে নেল জেনা তেনে সাপ পুরি আমফামগি ইন জরিয়া আর কান জবির নাম ধরত না জানা পড়িব কিয়া কেল্লা জানা পড়িব তোলে। আল্লাহ কোরআনের মধ্যে ফরমাই দে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু।
মা বিআনফুসিহিম, যে অকমর হালত আল্লাহ অতন বদলিব যেতন পর্যন্ত নিজের হালত তিন মুসলমানের হালত কোরআন হাদিস মোতাবেক নইব, এতদিন নিজের অকমর হালত যে কমর দেশ খালাই আছে ইনার হালত নবদলিব, যেত তো হালত কি হয়ে নাজুক হয়ে যাবে। আর হালত বদলি কোরআন কোরআন হাদিস মোতাবেক চলা করিব, এল্লা বানাই দিলে কোরআন হাদিস মোতাবেক চলিলে তুই আল্লাহ পাকে আর হালত বদলিব। মানুষ কেন হালত বদলেছ? উগা মানুষ আতবারি বা যোগার দিয়ে শিল্লাত গিয়ে তিন চিল্লা হেট মাত্র জুব্বা গিয়ে হালত বদললে না কেয়া সলফ শিখকে কোরআন শিখকে মশলা শিখকে শিখকে মাত্র তুমি যে তোমার অল্প শিখকে আল্লাহ হাতে তোমারে বাজুগুলি জুব্বা ফলাই ফেলে দিবে আয় আল্লাহ আরে। আলহামদুলিল্লাহ। আগা আসছিলাম না আর আব্বা আমার মানুষের ওয়ার হইতাম। আল্লাহ যত মানে মাদ্রাসাত গেলে তুই যত মানে বারো বছর পর্যন্ত কোশিশ করছিস তোরা আইকে জগৎ বাসা আলম বানাই। আলহামদুলিল্লাহ। কোরআন লয় বাজ্য মাত্র আল্লাহ ফরমাত দেখি মুসলমান জাতি কোরআন লয় বাজিবা, হাদিস লয় বাজিবা, তোমার জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মেহমান বানাবো দাঁড়ারে কি লয় বাজিলে? কোরআন হাদিস লয় বাজিলে। ইয়া কোরআন লয় বাজিলে নাকি দুনিয়া লয় বাজির? দুনিয়া লয় বাজি বইতে কি হনদিন লাফন না যাইবা, হনদিন লাফন না যাইবা, আর হালত বদলা হইব। আল্লাহ কোরআন থই দেখি আল্লাহ ফরমাত দেখি ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, পেরেশান নইও, অশান্তি নইও, নডরাইও, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমারে আই বেগুনের ওর রাখিয়ম, বেগুনের ওর তো হেড বানা রাখিয়ম, ইন কুনতুম মুমিনিন, মুমিন চলা চলিলে, মুমিনের মতো চলিলে, এন করে যদি চলিলে তোমার বেগুনের ওর তো হেড বানাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আর মুসলমান ভাইয়েন বিয়া গুণরে যা হতা হইলাম ইন মোতাবেক আমল করি দুনিয়ার তো ঈমান আর আমালে সালেহা বানাই আল্লাহর সামনে হাজির হারিবাল্লাহ। আল্লাহ পাক আরা বিয়া গুণের তৌফিক এনায়েত করো ইনশাআল্লাহ। না হারিবা যে আজ ইয়া দিয়ান ওয়াজ গুজি পর্দা নাচ গানার ওয়াজ পেকিন কোরআন হাদিস লো আল্লাহ হইলাম দিয়া মানিলেও মানবই না মানলে নাই। আর হামললে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ পৌঁছাই দেন এই সব হইলে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একা ইস্তিগফার দুরূদ শরীফ। أستغفر الله رب من كل ذنب وأتوب إليه.
মা বাবা মরে গেলি।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. قدر الشفر. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. আর নিজের লাই দোয়া করছুম, নিজের মা বাবার লাই, এখানে অবশ্যই বলকুন আল্লাহ আর কবরস্থান মর্দাল্লাহ দোয়া করছুম। হাজ সাহেবে দাওয়াত মরহুমিন দুজন বলে দুনিয়াতে গিয়ে গিয়ে তারা ইসারি সব আল্লাহ নিজের পয়েন্টে এক কোরআন মাহফিল কায়েম করছে, কাদোয়া করে ইখলাস। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم حاسبنا حسابا يسيرا. اللهم حاسبنا حسابا يسيرا. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. يا رب العالمين يا أرحم الراحمين. ও আল্লাহ, আর হুজুর সিয়াকার গুনাহগার আল্লাহ, রাইতুল নিশি পর্যন্ত গিয়ে আল্লাহ তুই আর আর জীবনের গুনাহ মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, যে দুম এনে হাত তুলে আল্লাহ, ও আল্লাহ তুই আর আর সমস্ত গুনাহ মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, আর জন্নক বান্না তো নায়েব রাসূল আছে আল্লাহ, সামনে তো মুরব্বি কুল জওয়ান আল হাফেজ কুরআন আল্লাহ। ও আল্লাহ, তুই যারে রহম কর এবারে জরিয়া বানাই আর গুনাহগার গুনাহ তা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, মজলিস সম্বন্ধে হাত তুলে দেয় ভিতর বোর্ড দিলে মানুষ বিয়ার আমাদের তো আছে তাইব। ও আল্লাহ, আর বেগুনের বিয়ার আমাদের সভা করি দে আল্লাহ। ও আল্লাহ, হসপিটাল মাঝে বেশি বেশি মানুষ হল উফারুর উফারসের অবস্থার মাঝে, অক্সিজেনের অবস্থার মাঝে ও আল্লাহ তার বিয়ার আপনি জলদি সাফা করি দে আল্লাহ। ও আল্লাহ, এ বলল কমলে যে দুম বিয়ারে মাসে বেগুনার বিয়ার আপনি সাফা করি দে আল্লাহ। আর আর পর্দার মায়ের পর্দা বলে তাই বললাই তৌফিক দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, আজ তুই আর আরকান জমিনের মাসালার হল করি দে আল্লাহ। ও আল্লাহ, আরকান জমিনের যেতুন মা বোনের ক্লাসে ইতারে কাফর জুলুমত হেফাজত করজন আল্লাহ। ও আল্লাহ, আর যেদুন মুজাহিদিন বাইন ক্লাসে বেগুনরে কবুল করিল আল্লাহ। আর আল মুজাহিদিন বাইন বেগুনের ইত্তেফাকের সাথে কাফের করলে মোকাবেলা করি হরিবান তৌফিক দে আল্লাহ। ও আল্লাহর কার জমিন মাঝে আজ পর্যন্ত বলে মুসলমানের মা বোনের কাফের করে জুলুম করে হদ্দ মুনাজার আল্লাহ। আর আর মা বোনের কাফের জুলুম তো হেফাজত করছো আল্লাহ। ও আল্লাহ, আর কার জমিনের মধ্যে কেন জুলুম করছে দে আল্লাহ, তোলা তুলির মধ্যে আল্লাহ অর্ধেক পর্যন্ত মানুষ নানা জড়াই দিয়ে দে আল্লাহ। ও আল্লাহ, ইতারার রক্তর কবুল করিল আর কানের জমিনের আজাদ করি দে আল্লাহ। ও আল্লাহ, আর কানের জমিন ফোন কিসিমের ফেট পুরো আল্লাহ। আর কানের জমিনে জেরে গল্লা হালম মাঝে ডুব মারি গোসল করি বলে আজ লাগে দে আল্লাহ। আর আর এক তুই আর কানের জমিনের মাঝে ফসাই দে আল্লাহ। ও আল্লাহ, কেমন মানে যেদিন ফিতনা মাঝে চলি শান্তি লইব ধরি দে আল্লাহ। আপস মধ্যে ভাইবে ইত্তেফাকের সাথে তাই বলে তৌফিক দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, তবলিগি জামাতের চালু করি দে আল্লাহ। যেহেতু মানে তবলিগ মধ্যে হারনি হারেন বিয়া গুণরে আসমানি বেলা জমিন বেলা তো হেফাজত করজন আল্লাহ। ও আল্লাহ, মসজিদ মাদ্রাসার চালু করি দে আল্লাহ। উলামায়ে কেরাম সকল হায়াত সেহত আমার বরকত দে আল্লাহ। ও রব্বুল আলামিন, দুনিয়ার যেদিন নাকি আল্লাহ স্কুল ওয়াগেরা আছে ব্যাগিনার বেতন জারি আছে আল্লাহ। আ উলামায়ে কেরাম সকল তোমার কোরআনের তাফসীর হাদিস পড়ার দোয়া ইতারার বেতন ফাইলেও ফার আল্লাহ, না ফাইলেও না ফার। রব্বুল আলামিন উলামায়ে কেরাম সকলের বেতনের মুহাইয়া করি দে আল্লাহ। ও আল্লাহ, ফি জামানার মাঝে আলেম উলামারে সম্মান করি বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, ওলামায়ে কেরাম সকলের রিজিকের ফরাগত করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ও আল্লাহ, হাজ করি আল্লাহ মা বাবার গুনাহ তা মাফ করি দে আল্লাহ। আর উস্তাদ সকলের গুনাহ তা মাফ করি দে আল্লাহ। আর আর ফুয়াজ্জার গুনাহ তা মাফ করি দে আল্লাহ। আর দেশের গুনাহ তা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, তুই আর ও রগুশির গুনাহ তা মাফ করি দে আল্লাহ। আর আর সাসার দাদার গুশির গুনাহ তা মাফ করে দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ফিলিস্তিন মাসলা জলদি হল করি দে আল্লাহ। বাইতুল মুকাদ্দাস রে মুসলমানের হাত মাঝে আনি দে আল্লাহ। ও আল্লাহ, তোমার বাইতুল্লাহ বিয়াদবি করি বলে চেষ্টা করে দে আল্লাহ। ও আল্লাহ, কাফর কলে জান্নার পুস্তক করে দি মুসলমানরা জান্নারে বুলন্দ করি দে আল্লাহ। ও আল্লাহ, আমার মা বাবারে সাসিদা করি বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, হাজ করি আর রোহিঙ্গার যেদিন রিজুকের দরওয়াজা বন্ধ গিয়ে আল্লাহ রিজুকের দরওয়াজার ফরাগত করি দে আল্লাহ। ও আল্লাহ, হাফেজ কুরআন যেদুনিকে হেফজ করে বেগুনের জেহেন হাফেজের কুলি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আর আর পর্দার মায়ের পর্দা বুঝতে বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, তুই আর ঈমানের সাথে খাতামা বিল খায়র বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, হাজ গরিব বাংলাদেশের যেদুন আনসার ভাইয়ের আছে ব্যাগিনার রহম কর আল্লাহ। বাংলাদেশের যেদুন প্রশাসন আছে, হাজ গরিব আর্মি, বিডিআর, পুলিশ আর আর খেদমত করে দেওয়া, ইতারা হায়াত সেহত মাঝে বরকত দে আল্লাহ। তারা আসমানি বলা জমিন বলা তো হেফাজত করজন আল্লাহ। ও আল্লাহ, তারা বাম্মারে হার কিসিমা মুসিবত হেফাজত করছো আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ বেকুনের ফাঁসক্ত নামাজ ওয়াক্ত করি বলাই তৌফিক দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, হাজ গরি সাহেব দাওয়াত আল্লাহ, যে মকসদ কুরআন মাহফিল কায়েম করছে এবার মকাসদ হাসানার পুরা করি দে আল্লাহ। ও আল্লাহ, তারার আল্লাহ মা বাপ দুজন কবরস্থানের মধ্যে গিয়ে গে আল্লাহ, হন হালত আছে না জানব কোরআন মাহফিল কায়েম করি আল্লাহ, তারার কবর আযাবের মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, মাওলানা মুহাম্মদ শাহ হায়াত সেহত মাঝে বরকত দে আল্লাহ। ও আল্লাহ, রিজুক তংদাগিরে ফরাগত করি দে আল্লাহ। ও আল্লাহ, তার গরম মানে জেরুন বালাগা মাইয়া আমার ফয়সে না সোয়া বিয়াকিনার হার কিসিম মুসিবত হেফাজত করজন আল্লাহ। বিয়ারামত হেফাজত করছো আল্লাহ। সাহেবে দাওয়াত আল্লাহ ইতারার আল্লাহ ফুয়াদ বলে মালয়েশিয়া আছে আল্লাহ, তারা গাড়ি ঘোড়া সিডনত হেফাজত করছেন আল্লাহ। আমাদের ইমানে বরকত দে আল্লাহ। মা বাবা বলে কি কোরআনি মাহফিল কায়েম কায়েম করছে, সারমতি দিলা কোরআনি মাহফিল কায়েম করি খতম করা দি আল্লাহ। মা বাবা বলাই ইশারে সব ফসাই ফারি বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, মালয়েশিয়া যে জায়গার মধ্যে আসুয়া জায়গা ইয়ার মঞ্জরে নিজের হওয়ার মতো আদর দয়া করি বলাই তারারে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, তারারে পাঁচ ওয়াক্ত ওয়াক্ত করি বলাই তৌফিক দে আল্লাহ। ভাই বোনের ইত্তেফাক সাথে তাই বলাই তৌফিক দে আল্লাহ। মোহাম্মদ শাহ মাওলানা মোহাম্মদ শাহ গরম মাঝে হর মুসিবত থাকিলে শান্তির বদলি দে আল্লাহ। ও আল্লাহ, এবারে কেন বসে যেদুন কবরের বাসিন্দা কি হই কবর আযাবরে মাফ করি দে আল্লাহ। যেদুন মুসাফির অবস্থা আছে মন্দির মকসুদত ফাঁসাই দে আল্লাহ। জিয়ল খানার কদিরে জলদি রেহাইয়ের ব্যবস্থা করে দে আল্লাহ। ও আল্লাহ, এ মহল্লার যেদুন ইমাম সাহেব আছে, তিন ইমাম সাহেব আছে আল্লাহ, আল্লাহ হাত তিনবারে মুক্তি দিবা এন্দরে আল্লাহ কদরদানি করি বললাই তৌফিক দে আল্লাহ। ইতার গরম মধ্যে রিজু করে ফরাগত করি দে আল্লাহ। ও আল্লাহ, তারার হার কিসিমা বিয়ারামত হেফাজত করজন আল্লাহ। ইতার গরম মধ্যে হন বিয়ারাম থাকিলে সেবা করি দে আল্লাহ। আতার মধ্যে যেদুন মা বলে কলেজ ইতার গুনাহ তা মাফ করি দি, শরীয়তের পর্দা মোতাবেক চলি বললাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, সাহেব দাওয়াত যা যা মকসদ আছে তোমার গায়েবের তো ফুরা করি দে আল্লাহ। আল্লাহ আর বাম্মার কবর আস্তানা মাফ করে দে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।